SKB Bangla Tutorial-এ তোমাদের স্বাগত। আশা করছি তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। SLST, PSC, MSC এবং নবম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য আমাদের এই চ্যানেল থেকে বিভিন্ন ধরনের ক্লাস দেওয়া হয়ে থাকে, তার সঙ্গে বিভিন্ন ধরনের মক টেস্টও নেওয়া হয়ে থাকে ধারাবাহিকভাবে। আজকে আমরা আমাদের এই ক্লাসে করব দশম শ্রেণীর সাহিত্য সঞ্চয়নের অন্তর্গত হারিয়ে যাওয়া কালি কলম প্রবন্ধ নিয়ে, হারিয়ে যাওয়া কালি কলম প্রবন্ধের গুরুত্বপূর্ণ তথ্যাবলী নিয়ে। তো চলো দেরি না করে আজকের ক্লাসটি শুরু করছি। প্রথমে আমরা জেনে নেব প্রবন্ধটির লেখক পরিচিতি সম্পর্কে। লিখেছেন কে? শ্রীপান্থ। লেখক পরিচিতি। শ্রীপান্থর প্রকৃত নাম হল নিখিল সরকার। শ্রীপান্থর জন্ম হয় 1932 খ্রিস্টাব্দে এবং মৃত্যু হয় 2004 খ্রিস্টাব্দে। শ্রীপান্থর লেখাপড়া মানসিংহ আর কলকাতাতে হয়েছিল। শ্রীপান্থ তার ছদ্মনাম। তরুণ বয়স থেকেই সাংবাদিকতার সঙ্গে তিনি যুক্ত ছিলেন। চাকরি করেছেন আনন্দবাজার পত্রিকার সম্পাদকীয় বিভাগে। সাংবাদিকতার পাশাপাশি তিনি দীর্ঘদিন গবেষণা করেছেন। তার গবেষণার বিষয় ছিল সামাজিক ইতিহাস, বিশেষত কলকাতার সমাজ ও সংস্কৃতি। দেবদাসী, ঠগি, হারেম ইত্যাদি বইয়ের সঙ্গে উল্লেখযোগ্য কলকাতা বিষয়ক বইগুলিও, যেমন কি আজব নগরী, শ্রীপান্থের কলকাতা, যখন ছাপাখানা এলো, মহন্ত এলেকেশী সংবাদ, কেয়াবাত মেয়ে, মেটিয়া বুরুজের নবাব, বটতলা, কলকাতা প্রভৃতি। বাংলা মুলুকে প্রথম ধাতব হরফে ছাপা বই হ্যালহেডের A Grammar of the Bengal Language এর সাম্প্রতিক একটি সংস্করণের দীর্ঘ ভূমিকা তিনি লিখেছেন। শ্রীপান্থ দর্পণ হল একটি জীবনী গ্রন্থ। 1978 খ্রিস্টাব্দে তিনি আনন্দ পুরস্কার পেয়েছিলেন। শ্রীপান্থ এর রচিত প্রথম গ্রন্থের নাম হল আজব নগরী। এই তথ্যটি খুব গুরুত্বপূর্ণ। আরো তিনটি গ্রন্থ রয়েছে এখানে, সেগুলো হলো কি জিপসির পায়ে পায়ে, এটি প্রকাশিত হয় 1976 খ্রিস্টাব্দে। মঙ্গল পাণ্ডের বিচার, এটি প্রকাশিত হয় 1982 খ্রিস্টাব্দে। যখন ছাপাখানা এলো, এটি প্রকাশিত হয় 1867 খ্রিস্টাব্দে। রচনা পরিচিতি সম্পর্কে এখন আমরা জানব। উৎস রচনাটির। কালি আছে কাগজ নেই, কলম আছে মন নেই। প্রাসঙ্গিক গুরুত্বপূর্ণ তথ্যাবলী সম্পর্কে এখন আমরা জানব। এখানে প্রাসঙ্গিক গুরুত্বপূর্ণ তথ্যাবলীগুলি প্রবন্ধ অনুযায়ী পরপর সাজানো হয়েছে তোমাদের সুবিধার জন্য। তোমাদের পাঠ্য বই 2 থেকে 3 বার পড়ার পাশাপাশি আমাদের এই ক্লাসটি তোমরা যদি দেখো তাহলে এই বিষয়টি তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। এই প্রবন্ধ থেকে যে প্রশ্নই আসুক না কেন তোমরা কিন্তু সেই প্রশ্নের অ্যান্সার করতে পারবে। দেখো প্রথমে কি রয়েছে 1 নম্বরে, কালি বা কলম সম্পর্কে সেকালে প্রচলিত একটা ছড়া রয়েছে, সেটি হলো নিম্নরূপ। কথায় বলে কালি কলম মন লেখে তিনজন। বাংলায় একটা কথা চালু ছিল, সেটা কি? কালি আছে কলম নেই বলে আমি মুন্সি। প্রাচীনেরা বলতেন তিল ত্রিফলা শিমুল ছালা শাক দুগ্ধে করি মেলা, লৌহপাত্রে লোহাই ঘষি ছিঁড়ে পত্র নাছাড়ে মসি। এই কথাগুলো বলতেন প্রাচীনেরা, অর্থাৎ বয়স্ক লোকেরা।
একসময় বলা হতো কলমে কায়স্থ চিনি, গোফেতে রাজপুত, কালির অক্ষর নাইকো পেটে চণ্ডী পড়েন কালীঘাটে। একসময় কি বলা হতো? কলমের দ্বারা কায়স্থকে চেনা যেত আর রাজপুত্রকে চেনা যেত গোফের দ্বারা। 2 নম্বরে রয়েছে দেখো, বর্তমানে কলমের ব্যবহার কমে গিয়ে কম্পিউটার ব্যবহারের কথা বলেছেন লেখক। কম্পিউটার স্ক্রিনকে তুলনা করা হয়েছে চৌকো আয়নার মতো, আয়নার সঙ্গে চৌকো। কিবোর্ডকে বলা হয়েছে কি টাইপরাইটারদের মতো। 3 নম্বরে রয়েছে দেখো, টাইপরাইটার ব্যবহার করে লিখেছেন অন্নদাশঙ্কর রায় ও সুভাষ মুখোপাধ্যায়। 4 নম্বরে রয়েছে নিবের কলমে শেষ পর্যন্ত লিখেছিলেন সত্যজিৎ রায়। 5 নম্বরে রয়েছে দেখো, লেখক যেখানে কাজ করেন তা হলো লেখালেখির অফিস, লেখকের কারখানা। 6 নম্বরে রয়েছে প্রবন্ধ রচনার সময়কাল থেকে 50 থেকে 60 বছর আগে লেখকের জন্ম হয়, এই প্রবন্ধে আমরা সেটা জানতে পেরেছি। 7 নম্বরে রয়েছে লেখকেরা ছোটবেলায় কলম তৈরি করতেন রোগা বাঁশের কঞ্চি কেটে। 8 নম্বরে রয়েছে দেখো, বুড়োরা লেখকদের শিখিয়েছিলেন কলমের মুখ কিভাবে চিরে দিতে হয়। 9 নম্বরে রয়েছে দেখো, ছোটবেলায় লেখকেরা লেখার পাত হিসাবে ব্যবহার করতেন কলা পাতা। তখন লেখার পাত হিসাবে ব্যবহার করতো কি কলার পাত, বা লেখার পাত হিসাবে ব্যবহার করতো কলা পাতাকে। এখন যখন বিভিন্ন ধরনের খাতা আমরা পেয়ে যাচ্ছি, কাগজ, তখন কিন্তু এটা ছিল না। 10 নম্বরে রয়েছে কি, মাস্টারমশাই লেখার পাত দেখার পর একটা টানে আড়াআড়ি ভাবে ছিঁড়ে ফেরত দিতেন। 11 নম্বরে রয়েছে লেখার পাত অর্থাৎ কলা পাতা গরুতে খেলে অমঙ্গল মানা হতো তখনকার দিনে। 12 নম্বরে রয়েছে কি, লেখকেরা কালি তৈরির সহজ পদ্ধতি প্রয়োগ করতেন কিভাবে? কাঠের উনুন থেকে কালি নিতেন, তারপর লাউ পাতা দিয়ে ঘষে সংগ্রহ করতেন সেই কালি, পাথরের বাটিতে নিয়ে জলে গুলতেন, তারপর তাকে সেখানে হরিতকি ঘষা মেশাতে হতো, আতপ চাল ভেজে মেশানো হতো, লাল টকটকে গরম খুন্তির ছাঁকা দেওয়া হতো, ন্যাকড়ায় ছেঁকে দোয়াতে ঢালা হতো, তারপর তারা সেটাকে কালি হিসাবে ব্যবহার করতেন। 13 নম্বরে রয়েছে কি, তাই নিয়ে আমাদের প্রথম লেখালেখি, বাঁশের কলম, মাটির দোয়াত, ঘরে তৈরি কালি, কলা পাতা, এগুলোই ছিল আগেকার মানে তখন প্রথম লেখার কারবার। 14 নম্বরে রয়েছে কি, সরস্বতী পুজো দেখা যায় খাগের কলম, কাচের দোয়াতে কালির পরিবর্তে দুধ। 15 নম্বরে রয়েছে পালকের কলম, কুইল। প্রসঙ্গত রয়েছে লর্ড কার্জনের কথা, বাবু যাকে বলা হয় বাবু কুইল ড্রাইভার্স লর্ড কার্জনকে, উইলিয়াম জোন্স ও কেরি সাহেবের কথা। পালকের কলম প্রসঙ্গে এই তিনজন ব্যক্তির কথা আমরা জানতে পারি। 16 নম্বরে রয়েছে কিন্তু সেসব ফাঁকি মাত্র, বিভিন্ন আপিসে সাজানো দোয়াত কলম প্রসঙ্গে একথা বলা হয়েছে, সেগুলি আসলে ছদ্মবেশী বলপেন।
17 নম্বরে রয়েছে ফেরিওয়ালা গিজগিজ করে কলকাতার চৌরঙ্গিতে, যেখানে প্রতি তিনজনে একজন কলম বিক্রি করতে দেখা যায়। তিনজন ফেরিওয়ালাকে তোমরা যদি দেখো কলকাতার চৌরঙ্গি মোড়ে, সেখানে তিনজন প্রতি একজন কলম বিক্রি করছে, এটা তোমরা দেখতেই পাবে, সেটা লেখক বলেছেন। 18 নম্বরে রয়েছে কলমের দুনিয়ায় বিপ্লব ঘটিয়েছে ফাউন্টেন পেন। ফাউন্টেন পেনের আবিষ্কর্তা হলেন লুইস অ্যাডসন ওয়াটারম্যান। প্রথমে এর নাম ছিল রিজার্ভার পেন। বাংলায় এই কলমের নাম হলো ঝর্ণা কলম। এই নামটি দিয়েছিলেন সম্ভবত রবীন্দ্রনাথ ঠাকুর। এই পেনের অনুষঙ্গ হিসেবে হচ্ছে ব্যারেল কার্টিজের কথা, পেন হবে। 19 নম্বরে রয়েছে এই প্রবন্ধে লেখক যত প্রকার ফাউন্টেন পেনের কথা উল্লেখ করেছেন সেগুলি হলো নিম্নরূপ: Parker, Shepherd, Waterman, Swan, Pilot, জাপানি পাইলট। লেখক জাপানি পাইলটকে সস্তা ও জাদু পাইলট বলেছেন। 20 নম্বর, ডজন দুয়েক ফাউন্টেন পেন ছিল কথা সাহিত্যিক শৈলজানন্দ মুখোপাধ্যায়ের। তিনি এই নেশা পেয়েছিলেন কথা সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের কাছ থেকে। 21 নম্বরে রয়েছে লেখক বাঁশের বা কঞ্চির কলমকে ছুটি দেন হাই স্কুলে ভর্তির পর। 22 নম্বরে রয়েছে বিদেশে উন্নত মানের নিব তৈরি হয় গরুর শিং বা কচ্ছপের খোল থেকে। 23 নম্বরে রয়েছে উল্লেখিত দোয়াত উপকরণ কাঁচ, কাঠগ্লাস, পোর্সেলিন, শ্বেতপাথর, জেড, পিতল, ব্রোঞ্জ, ভেড়ার শিং, সোনা। 24 নম্বরে রয়েছে সোনার দোয়াত কলম ছিল শুভ ঠাকুরের, কলম হবে এখানে। শুভ ঠাকুর হলো শুভকেন্দ্রনাথ ঠাকুর। তার জন্ম হয় 1912 খ্রিস্টাব্দে এবং মৃত্যু হয় 1985 খ্রিস্টাব্দে। ঠাকুর বাড়িতে তিনি কালাপাহাড় নামে পরিচিত ছিলেন। কে? শুভকেন্দ্রনাথ ঠাকুর। 25 নম্বরে রয়েছে উল্লেখিত সর্বাপেক্ষা দামি কলমের মূল্য ছিল 2500 পাউন্ড বা 1,87,500 টাকা। 1 পাউন্ড সমান 75 টাকা বলা রয়েছে। 26 নম্বরে রয়েছে লাঠি তোমার দিন ফোড়াইয়াছে, উক্তিটির বক্তা হলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। 27 নম্বরে রয়েছে কি ক্যালিওগ্রাফিস্ট মানে হলো লিপি কুশলী, এটিও খুব গুরুত্বপূর্ণ তথ্য। 28 নম্বরে রয়েছে এই প্রবন্ধটিতে একটা সংস্কৃত শ্লোক রয়েছে, সেটি হলো নিম্নরূপ: সমানে সম শীর্ষানি ঘনানি বিরলানি চ। 29 নম্বরে রয়েছে দেখো অষ্টাদশ শতকের চারখণ্ড রামায়ণ কপি করার পারিশ্রমিক ছিল নগদ 7 টাকা, কিছু কাপড় ও মিঠাই। 30 নম্বরে রয়েছে 1900 শতকে 32,000 অক্ষর লেখার পারিশ্রমিক ছিল 12 আনা। 31 নম্বরে রয়েছে কলমের আঘাতে মৃত্যু হয়েছিল ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়ের। 32 নম্বরে রয়েছে দেখো এই প্রবন্ধটিতে একটি প্রবচন রয়েছে, সেটি হলো নিম্নরূপ, সেটি কি? সেটি হলো ক অক্ষর গোমাংস, এটি একটি প্রবচন। 33 নম্বরে রয়েছে লেখকের কল্পনায় কলমের ব্যবহার। মিশর বা সুমেরিয়ান হলে লেখক কি করতেন? নীল নদী থেকে নলখাগড়াকে তুলে তুলি বানিয়ে লিখতেন। ফিনিশীয় হলে লেখক কি করতেন? বনপ্রান্ত থেকে হাড় নিয়ে আসতেন।
34 নম্বরে রয়েছে দেখো, কলমের অবস্থান ও ব্যক্তিত্ব সম্পর্কে এখন আমরা জানব। পণ্ডিত মশাই কানে কলম গুঁজে রাখেন, দারোগাবাবু কলম রাখেন পায়ের মোজায়, একটি আধুনিক ছেলে কলম রাখে কাঁধের ছোট পকেটে, একজন মহিলা কলম রাখে কোথায়? চুলের খোপায়। লেখক এগুলো বলেছেন এই প্রবন্ধটিতে। 35 নম্বরে রয়েছে দেখো, এই রচনাটিতে উল্লেখিত কয়েকজন বিশিষ্ট ব্যক্তিদের সম্পর্কে এখন আমরা জানবো। অন্নদাশঙ্কর রায় টাইপরাইটারের ব্যবহার করেন। রবীন্দ্রনাথ ঠাকুর ঝর্ণা কলম নামকরণ করেছিলেন। শুভগেন্দ্রনাথ ঠাকুর অর্থাৎ শুভ ঠাকুর, যার সোনার দোয়াত কলম ছিল। শৈলজানন্দ মুখোপাধ্যায়ের ডজন 2 ফাউন্টেন পেন ছিল। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের কাছ থেকে শৈলজানন্দ মুখোপাধ্যায় ফাউন্টেন পেন সংগ্রহ করার অনুপ্রেরণা পেয়েছিলেন। লাঠি তোমার দিন ফুরাইয়াছে উক্তিটির বক্তা হলেন কে? বক্তা হলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়ের মৃত্যু হয়েছিল কলমের আঘাতে। সুভাষ মুখোপাধ্যায় টাইপরাইটারের ব্যবহার করতেন। ফাউন্টেন পেনের আবিষ্কর্তা হলেন ওয়াটারম্যান অর্থাৎ লুইস ওয়াটসন ওয়াটারম্যান। সত্যজিৎ রায় নিবের কলম ব্যবহার করেছিলেন। আজকের ক্লাসটি এই পর্যন্তই। ক্লাসটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর তোমরা কি ধরনের ক্লাস পেতে চাও সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।